একের পর এক পরাজয়ে যেমন বিধ্বস্ত Tiger ক্রিকেট, তেমনি দৃষ্টিকটু ব্যাটিংয়ে সমালোচনার তীর টপ অর্ডারের দিকে। সবশেষ 10 ইনিংসে জয়, জাকির, সাদমানরা মিলে করেছেন মাত্র এক ফিফটি। পরিসংখ্যান ঘাটলে দেখা মেলে শুধুই হতাশার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে ওপেনিং ব্যর্থতা ব্যাকফুটে রাখছে টাইগারদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
খুব একটা ভালো ছন্দে নেই বাংলাদেশ ক্রিকেট। একের পর এক পরাজয়ে Tiger ক্রিকেট বাক্সবন্দি সমালোচনায়। বোলাররা সেরাটা দিলেও বারবার ফুটে উঠছে ব্যাটিং ব্যর্থতা, যার মাঝে সবচেয়ে বড় হতাশা যেন ওপেনিং। ওপেনিংয়ে ঘুরে ফিরে খেলছেন জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলামরা। অবাক করা হলেও সত্যি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে থাকা এই তিন ব্যাটার মিলে সবশেষ 10 ইনিংসে করেছেন মাত্র এক ফিফটি। সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথার মতো যখন অবস্থা, তখন মাথা ব্যথাটাই যেন সবচেয়ে বড় সমস্যা দেশের ক্রিকেটে। সবশেষ 13 ইনিংসে ফিফটির দেখা পাননি জাকির হাসান। পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকার পর এখন ওয়েস্ট ইন্ডিজ। কোনো সিরিজেই নিজেকে মেলে ধরতে পারেননি এই বাহাতি ব্যাটার। সেই সাথে দৃষ্টিকটু আউট বারবার প্রশ্ন তুলেছে তার দলে থাকা নিয়েও। জাকিরের মতোই 13 ইনিংসে ফিফটির দর্শন পাননি মাহমুদুল হাসান জয়। চোট কাটিয়ে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ফিরে 2 ইনিংসে 5 ও 3 রানে ফেরা এই ওপেনার টপ অর্ডারে সবশেষ 22 ইনিংসে করেছেন 2 ফিফটি, যার একটি গেল বছর আফগানিস্তানের বিপক্ষে, অপরটি নিউজিল্যান্ডের বিপক্ষে। টাইগার টেস্ট স্কোয়াডের নিয়মিত আরেক মুখ সাদমান ইসলাম। এই তিন ব্যাটারের তুলনা করলে একটু ভালো অবস্থানে আছেন সাদমান। সবশেষ ভারতের বিপক্ষে করেছিলেন 50, কিন্তু এরপর খেলা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2 টেস্টের 4 ইনিংসে পেরোতে পারেননি এক অঙ্কের কোটা। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে 93 করার পরের 11 ইনিংসে মাত্র একটি 50 করেছেন সাদমান। তিন ব্যাটারের ছোট্ট এই পরিসংখ্যানে স্পষ্ট ওপেনিংয়ের চরম ব্যর্থতা আর অধারাবাহিকতা। এই ব্যর্থতার সমাধান কি বিসিবির কাছেও আছে? ঘুরে ফিরে জয়, সাদমান, জাকির ছাড়া অপশন তৈরি করতে পেরেছে কি বোর্ড? শুধু তাই নয়, মমিনুল, শান্ত, লিটনদের ব্যাটেও নেই ধারাবাহিকতা। স্যাবাইনা পার্কে দ্বিতীয় টেস্টে শনিবার মাঠে নামবে বাংলাদেশ। হারের বৃত্ত থেকে বেরিয়ে ভালো কিছু করতে যে দায়িত্বটা নিতে হবে ব্যাটারদের। কিন্তু মাথা ব্যথার টপ অর্ডার কি এবার সারাতে পারবে পুরনো রোগ? হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।